নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। তো আজকের বিষয় শতকরা এবং ম্যাজিক ট্রিক্সে কয়েক সেকেন্ডে প্রশ্ন পড়া মাত্রই কীভাবে উত্তর করবেন সেই ট্রিক্স আমি নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন। প্রশ্ন বলেছে কোনো পরীক্ষায় পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট, যদি কোনো পরীক্ষার্থী একশো চল্লিশ নম্বর পেয়ে কুড়ি নম্বরের জন্য ফেল করে তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? তো এই অঙ্ক একদম প্রশ্ন পড়া মাত্রই আপনি কীভাবে করবেন দেখুন, আমরা কি করব যে এই একশো চল্লিশ আর এই কুড়ি এই দুটোর যোগফলকে এই চল্লিশ পার্সেন্ট দিয়ে ভাগ করবো, তাহলেই খেলা শেষ। তাহলে একশো চল্লিশ আর কুড়ি মিলে কত হচ্ছে একশো ষাট, একশো ষাট হলো, তাকে কত দিয়ে ভাগ করবো এই চল্লিশ পার্সেন্ট, তাহলেই খেলা শেষ। কেন ভাগ করবো সেটা আমি পরে বলছি। শূন্য শূন্য কাটা, চার অক্ষে চার, চার চারে ষোলো, এই ভাগফল যা পাবো তার সাথে দুটো শূন্য, তাহলে অ্যান্সার। তাহলে চারের সাথে দুটো শূন্য দিলে কত হবে চারশো, অপশন নম্বর বি দেখুন উত্তর। ঠিক আছে, এবার কেন হলো সেটা আমি একটু পরে বলছি, দু নম্বর অঙ্কটা করি। দেখুন দু নম্বর বলেছে কোনো পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলে পাস করা যায়। যদি কোনো পরীক্ষার্থী আড়াইশো নম্বর পেয়ে পঞ্চাশ নম্বরের জন্য পাস করে তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? প্রশ্নটা আপনারা বুঝবেন, পঞ্চাশ নম্বরের জন্য পাস করে মানে কি যে পাঁচ নম্বরের চাইতে সে পঞ্চাশ বেশি পেয়েছে। তার জন্য এটাও আমরা একই ট্রিক্সে করবো যে এই দুটোর বিয়োগফল, যেহেতু এটা পাঁচ নম্বরের চাইতে পঞ্চাশ বেশি পেয়েছে আর এটা কম পেয়েছিল, তার জন্য এটা কি করবো যোগের জায়গায় বিয়োগ করবো। তাহলে আড়াইশো থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি কত থাকছে দুইশো, তাই না? সেই দুইশোকে ডাইরেক্ট এই পঞ্চাশ পার্সেন্ট দিয়ে ভাগ করুন, ভাগ করে সাথে দুটো শূন্য দিন অ্যান্সার। তাহলে দেখুন একটা একটা শূন্য কাটা, পাঁচ ওকে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে কত আসলো এখানেও চার আসলো, তাহলে চারের সাথে দুটো শূন্য দিন, অপশন নম্বর বি দেখুন উত্তর। এবার কেন হলো সেটা একটু বলছি, দেখুন এক নম্বর অঙ্ক থেকে বলছি যে চল্লিশ পার্সেন্ট এটা পাঁচ নম্বর, আবার একশো চল্লিশ পেয়েছে আর কুড়ি পেলে পাস করতো, তাই না? কুড়ি নম্বরের জন্য ফেল করেছে, তাহলে কুড়ি পেলে পাস করতো, তাহলে এই কুড়ি আর একশো চল্লিশ মিলে হচ্ছে একশো ষাট, তাহলে সেই একশো ষাট হচ্ছে পাঁচ নম্বর, আর এই চল্লিশ পার্সেন্টটাও পাঁচ নম্বর, তাই না? তার মানে এই চল্লিশ পার্সেন্ট সমান সমান চল্লিশ পার্সেন্ট সমান সমান আমরা লিখতে পারি কত একশো ষাট, যদি আমরা বিস্তারিত করি তাহলে এক পার্সেন্ট সমান সমান কত একশো পার্সেন্ট সমান সমান কত, সেটা কিন্তু উত্তর হবে। সেই একশো পার্সেন্টের মান যদি আপনি বার করতে চান এটাই করতে হবে, ঠিক আছে? এই দুটো ভাগ করে যা হবে তার সাথে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের উত্তর চলে আসবে। একশো দিয়ে কেন গুণ করবো, কারণ একশো পার্সেন্টের মান কত বাস, তার জন্য বিস্তারিত করালাম না, জাস্ট আমরা শর্ট ট্রিক্সে করলে এভাবেই করবো, ডাইরেক্ট এই পার্সেন্টেজ দিয়ে এই দুটোর যোগফল বা বিয়োগফলকে ভাগ করবো। যদি বলে পাঁচ নম্বরের চাইতে বেশি পেয়েছে তাহলে বিয়োগ করবো, আর যদি বলে পাঁচ নম্বরের চাইতে কম করেছে তাহলে কী করবো যোগ করে এই পার্সেন্ট দিয়ে ভাগ করবো, ভাগফল যা আসবে তার সাথে একশো গুণ করুন বা দুটো শূন্য দিয়ে দিন, সেটাই অ্যান্সার। তো এইগুলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস, আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে, উপকার লেগে থাকবে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।